হাই এভরিওয়ান, আমার নতুন আরেকটা ভিডিওতে সবাই জানাইতেছি অনেক অনেক ওয়েলকাম। আমাদের যাত্রা শুরু হইতাছে কুমারঘাট থেকে, ওর মুখ থেকে শোনো।
আসছে আমাদের ট্রেন কাঞ্চনজঙ্ঘা।
আমরা ট্রেনও আয়া পড়ছে।
Wow.
আমরা ট্রেনে উঠতে গেছি গা, কষ্ট একটাই, দুইজন একটা সিটে দিছে, মানে আর এসি করে দিছে। আর দেখতে দেখতে আমরা হাফলং আয়া পড়ছি। হাফলংটা কিন্তু খুবই সুন্দর, আর এটা শুধু ট্রেন দিয়ে আইলে দেখা যায়, নাহলে দেখা যায় না। তো হাফলং লাইমা একটু আমরা ফটো টটো তুললাম, ভিডিও করলাম, আর ও খাওয়াত ব্যস্ত হয়ে গেছিলো। ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, তোমরারও ভালো লাগবো আশা করি। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর কি। তো আমরা খাইতে বইয়া গেছি গা দুপুরের খাওয়ন। বাড়ির থেকে চিকেন ভর্তা করে আনছি, আর এন থেকে নিরামিষ একটা ভাত নিয়ে আনিছি, দিছে সবজি, ডাল, একটা চাটনির প্যাকেট দিছে, আচারের প্যাকেট, আর ভাত আর স্যালাড আসিল লগে। তো খাওনটা ভালোই আসিল, ভর্তাটা থাকায় ভালো হয়েছে আর কি। লেবু শসা সব কিছুই দিয়া দিছে, ও তো স্টার্টও করে দিছে খাওয়ন। এমন ভিউ দেখতে দেখতে ট্রেনের মধ্যে খাওয়ার মজাই কিন্তু আলাদা। বাইরের এত সুন্দর ভিউ দেখতে দেখতে কেমনে যে 2 দিন কাইট্টা জায়গা, মানে বোঝাই যায় না, এত ভালো লাগে। মানে আমি তো ঘুমাই কম আর দেখতে থাকি বেশি, আমার তো খুবই ভালো লাগে। এদিকে সন্ধ্যা হওয়ার পর ও নাইমা নিছিল ভুট্টা, কিন্তু এটি ভালো আসলো না খাইতে। তারপর গুয়াহাটির থেকে নিছে এই খাওন দিয়ে, এটিও ভালো আসলো না, খাইতে পারছি না। শুধু বাড়ির থেকে যে চিকেন ভর্তাটা আনছিলাম ওইটাই খাইছি দুজন রাত্রে। তারপর তো সবাই ঘুমাই গেছে, আমরা এখন ঘুমামো, কিন্তু একটা সিটে কেমনে ঘুমামো? হে এখন একটু ঘুমাইতেছে, আর রাতে আমি ঘুমামো। আর এদিকে সকাল হয়ে গেছে, এরপরে তখন প্রায় 6টা বাজে। আমরা ওয়েস্ট বেঙ্গল ঢুকে গেছি কোন সময়। আর কাঞ্চনজঙ্ঘার ট্রেন কিন্তু একটু পর পরই ক্লিন করা হয়, দেখো একদম পরিষ্কার। আর বাইরে হচ্ছিল অনেক বৃষ্টি। ঘুমাইতে পারছো নি?
হ্যাঁ, বইয়া বইয়া ঘুমাইছি।
এক সিটও দিছে দুইজন রে, মাথা খারাপ হয়ে গেছে। জায়গা হই নাই।
Wow.
তারপর ঝালমুড়িটা দেখা ভালো লাগছে, আমি কই না একটা ঝালমুড়ি খাই। এখন তো একটা নিয়ে নিলাম ঝালমুড়ি।